মহিলা মানুষরা সবসময় চেষ্টা করে কিভাবে করে খাবার দাবার রেডি করবে। আসলে ঘরে যদি গ্যাসই না থাকে তাহলে আর কি করার বলুন। শহরে বসে কিন্তু গ্রামের কাজগুলো করতে একটু কষ্ট হয়, আর যারা সবসময় শহরে থাকে তারা কিন্তু এসব কাজে অভ্যস্ত নয়। তার কারণে এটাই হলো যে হচ্ছে আমরা সবসময় গ্যাসের চুলায় রান্না করে অভ্যাস, লার্কির চুলায় তো রান্না করতেই পারি না, তবুও কিন্তু মাঝে মাঝে আমাদের এরকম গ্যাস না থাকলে করে খেতে হয়। আসলে রাইকির চুলার রান্না খুবই স্বাদ হয়, কিন্তু আমাদের কষ্ট। আর হচ্ছে এখানে তো আমরা ভাড়া থাকি মানুষের বাসায়, আর বাড়িতে যদি আপনার লার্কির চুলা ব্যবহার করি তাহলে কিন্তু মানুষের বাসা বাড়ি কালো দাগ পড়ে যাবে কিংবা ধোঁয়া উঠবে, এজন্য তারা দেবে না। আর আমরা তো গ্যাসই পাই, তো মাঝে মাঝে যখন থাকে না গ্যাস তখন আমাদের এরকম একটু কষ্ট করতে হয়। তো কষ্ট করলেও কিন্তু খেতে হবেই, যেভাবেই হোক খাওয়ারটা করতে হবে। আর সব সময় তো বাহিরের জিনিস খাওয়া যায় না, তাই একটু কষ্ট করে এত সুন্দর রান্নার আয়োজন করলাম।